हम तुम्हारे हैं तुम्हारे सनम,
মন তোমাকে ভালোবেসেছে, বুঝিনি কখনো ছিল এত আশা।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। একটা সুন্দর গানের যদি রিমিক থাকে সেই গানটা দেখতে কিন্তু আমাদের এমনিতেই ভালো লাগে, তার উপর সেই গানটা যদি আপনার প্রিয় নায়করা রিমিক করে থাকে তাহলে কেমন হবে। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা এমন একটি গান শুনবো যেই গানটা কিনা Shahrukh Khan এবং Madhuri দীক্ষিতের একটি গান। যে গানটা ঢালিউডে একবার রিমেক হয়েছে এমন নয়, দুই দুইবার রিমেক হয়েছে। প্রথমটি রিমেক করেছেন shakib khan এবং অন্যটি করেছেন Manna. তো চলুন দেখে আসা যাক এই জনপ্রিয় তিন তারকার কোন গানটি কেমন লাগে। অরিজিনাল গানটি হচ্ছে হাম তোমারে সানাম এই গানটি।
हम तुम्हारे हैं तुम्हारे सनम, हम तुम्हारे।
Shahrukh Khan এর Madhuri দীক্ষিতের সাথে তার খুবই জনপ্রিয় হামরে সানাম মুভির টাইটেল ট্র্যাক এটি।
जाने मन मोहब्बत की हर कसम की कसम,
প্রচণ্ড চমৎকার এই গানটি গেয়েছিলেন অনুরাধা পাটোয়াল এবং উদিত নারায়ণ। গানটা এতখানি চমৎকার যে গানটাকে কখনো পুরনো একটি গান মনে হয় না, সবসময় শুনলে শৈশবের স্মৃতিকে নাড়া দেওয়ার মতো একটি গান।
ये सुहाने पल ये मुलाकातें।
ইভেন Shahrukh Khan এর কাছেও নাকি তার পছন্দের একটি গান। এই গানটার একটা রিমেক ভার্সন আছে যেটিতে বাংলা নাম হচ্ছে মন তোমাকে ভালোবেসে এসেছে গানটি।
মন তোমাকে ভালোবেসেছে, এসেছি তো।
গানটা ছিল Manna Moushumi অভিনীত আঘাত পাল্টা আঘাত মুভির একটি গান।
এ দুটি চোখে দুটি চোখ রাখো,
গানটিতে কণ্ঠ দিয়েছেন কনক চাঁপা ও মনির খান।
সবই হারাতে পারি দুনিয়ায়।
গানটিতে গানের নায়িকা Moushumi কে দেখা গিয়েছে শাড়ি নয় বরং পশ্চিমা পোশাকে।
দুটি চোখে দুটি চোখ রাখো।
হাম তোমারে সানাম গানটিতে আরেকটি রিমেক ভার্সন আছে এত প্রেম ছিল এই গানটি।
এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম ছিল,
Shabnur shakib khan এবং রিয়াজ অভিনীত প্রিয়া তুমি কোথায় মুভির একটি গান।
প্রেম ছিল তোমারই বুকে, কেন তুমি
গানটা এই সময় এসেও এ প্রজন্মের কাছে এতটাই প্রিয় যে গানটিতে চৌত্রিশ মিলিয়নের মতো ভিউ রয়েছে।
বুঝিনি কখনো ছিল এত আশা।
কেন তুমি Shabnur এর অভিনীত গানটিতে কণ্ঠ দিয়েছেন অ্যান্ড্রু কিশোর এবং কনক চাঁপা।
হৃদয়ে গোপনে ছিল ভালোবাসা।
গানটিতে shakib khan কে প্রচণ্ড রকম সুদর্শন লেগেছে।
বুঝিনি কখনো ছিল এত আশা,
সেই সাথে Shabnur এবং shakib khan এই জুটিটিকে ভীষণ মানিয়েছিল এই গানটিতে।
এত প্রেম ছিল তোমারই বুকে।
বলা যায় হিন্দি ভার্সনটি একটি চমৎকার বাংলা পারফেক্ট রিমেক হয়েছিল এত প্রেম ছিল এই গানটিতে।
দর্শক, তিনটি গানের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার কোন গানটি সবচেয়ে বেশি ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।